হীরকরাজার দেশ। ফিরে তাকাতে হবে না আর স্বর্ণের দিকে। কিলোমিটারের পর কিলোমিটার শুধু হিরে আর হিরে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি বিষয়টি খুবই আলোচ্য হয়ে উঠেছে, কারণ নাসার এক বিরল পর্যবেক্ষণ। কি পর্যবেক্ষণ? এতদিন ধরে জানা ছিল বুধের উপরিপৃষ্ঠ ভীষণ উত্তপ্ত, কিন্তু এটা জানা ছিল না যে সেই ভূপৃষ্ঠের নিচেই রয়েছে এই খাজানা। সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে নতুন এবং অবাক করা এই তথ্য যে বুধের ভূপৃষ্ঠের নিচে রয়েছে হীরের আস্তরণ। বুধের পৃষ্ঠদেশের নিচে কিলোমিটারের পর কিলোমিটার দীর্ঘ হীরের স্তর রয়েছে, এমনই ধারণা করছেন গবেষকেরা। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ বুধ। বেলজিয়ামের লেজ বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের প্রধান বার্নার্ড শার্নিয়ার এবং তার দল এই ধারণা নিয়ে গবেষণা চালাচ্ছেন। তারা বুধের ম্যান্টেলের গভীরে থাকা তাপ এবং চাপের পরিবেশ কৃত্রিমভাবে তৈরি করেছেন এক বিশেষ যন্ত্রের মাধ্যমে। এরপর তা থেকে তারা সিদ্ধান্তে এসেছেন, বুধ গ্রহের নিচে থাকা গ্রাফাইটের স্তরগুলো সত্যিই তাপ এবং চাপের কারণে হীরেতে পরিণত হতে পারে। বুধ ভূপৃষ্ঠের নিচের এই হিরে মহাকাশ অনুসন্ধানে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। ভবিষ্যতে এই হীরের খনি খনন করার মাধ্যমে মহাকাশের সম্পদ আহরণ করা সম্ভব হতে পারে। তবে এই খনন প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং ব্যয় সাপেক্ষ। তবে এখানেই থেমে যাচ্ছে না বিজ্ঞানীকুল। এই গবেষণা আরও কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। বিজ্ঞানীরা আশা করছেন, 2026 সালের মধ্যে এই গবেষণার আরও বিশদ ফল পাওয়া যাবে। তখন বুধের আভ্যন্তরীণ গঠন এবং বিবর্তন সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আসবে মানুষের হাতে। এই খবর দেশের জাতীয় সংবাদ মাধ্যমেও প্রকাশিত হয়েছে। Bureau report, Reputed TV Tripura.
আপনি কি একজন ভ্রমণ পিপাসু মানুষ? তাহলে আপনাদের সকলের জন্য কোহিনূর tour and travels নিয়ে এসেছে দার্জিলিং এবং গ্যাংটক ভ্রমণ করার এক সুবর্ণ সুযোগ। আগামী 31শে মে থেকে শুরু এবং চলবে 5ই জুন পর্যন্ত। প্রথম দিন অর্থাৎ শনিবার এনজেপি স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়ব গ্যাংটক। 1 জুন সকালে ব্রেকফাস্টের পর আমরা রওনা হব গণেশ টক, হনুমান টক, তাসি নামগ্যাল Institute of Tibetology, ropeway ইত্যাদি স্থানে। তারপর গ্যাংটকে রাত্রি যাপন করে পরের দিন অর্থাৎ সোমবার আমরা এগিয়ে যাব গ্যাংটক থেকে 55 কিলোমিটার দূরে অবস্থিত সোসমগো লেক এবং নিউ বাবা মন্দির এবং নাথুলা pass, Indo China border পরিদর্শনে। সেখান থেকে এমজি মার্গে কেনাকাটা করে রাতে বিশ্রামের জন্য ফিরে যাব হোটেলে। গ্যাংটকে 3 রাত কাটিয়ে 3 জুন আমরা পাড়ি দেব পাহাড়ি রানী দার্জিলিংয়ের উদ্দেশ্যে। সেদিন দার্জিলিংয়ে বিশ্রাম নিয়ে পরের দিন ভোরে টাইগার হিলে সুন্দর সূর্যোদয় দেখে কাঞ্চনজঙ্ঘা পর্বত উপভোগ করার এক দারুণ সুযোগ পাবেন। তারপর চলুন দেখে নেব Japanese temple, Peace Pagoda, HMI plus zoo, Tenzing Rock, tea garden সহ মিশ্র স্থান প্রদর্শন করে সন্ধ্যায় দার্জিলিংয়ে রাত্রি যাপন। 5ই জুন পশুপতি নগর, মিরিক lake and Gopaldhara estate ভ্রমণ সম্পূর্ণ করে এখানেই শেষ আমাদের ট্যুর। তাই আর দেরি না করে এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন 8729823517 এই নাম্বারে।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and PFT-র মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেসগুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.